বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় লেবু চাষি ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। মাটি ও কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো চায়না থ্রি সীডলেস লেবুর গুটি কলম চারা রোপণের সঠিক নিয়ম ও পদ্ধতি সম্বন্ধে। লেবুর গুটি কলম চারা রোপণের আগে বেশ কিছু বিষয়ের উপর আমাদের লক্ষ্য রাখতে হয়। প্রথমে আমরা দেখব যে গুটি কলম চারার জন্য আমরা যে গর্ত করেছিলাম সেটি চোদ্দ দিন হয়েছে কিনা। যদি চোদ্দ দিন না হয়ে থাকে তাহলে চারা রোপণ করা যাবে না, কারণ গর্তে যে রাসায়নিক সার দিয়েছিলাম সেগুলো মাটির সাথে মিশিয়ে যায় নাই, যার ফলে গাছের ক্ষতি করতে পারে বা গাছ মারাও যেতে পারে। তাই চোদ্দ দিন পর গাছ রোপণের সঠিক নিয়ম। চারা রোপণের আগে আমরা আরও তিনটি ভিডিও পর্ব আকারে দিয়েছিলাম। আপনারা যারা নতুন আমার ভিডিও দেখতেছেন তারা ইচ্ছা করলে আমার সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর দ্বিতীয় বিষয়টা হলো, আমরা যে গুটি কলম চারা রোপণ করব সেটি সুস্থ সবল কিনা, কারণ সুস্থ সবল চারা থেকে কেবল সুস্থ সবল গাছ বা বাগান করা সম্ভব। এই কলম চারা আমরা যদি আজকে লাগাই তাহলে আমাদের আরও দুই দিন আগে কেটে রাখা উচিত। মানে আমরা আজকে কেটে রাখলে আমরা এটি এক থেকে দুই দিন পরে রোপণ করতে পারবো। চারা রোপণের সময় আমাদের আরেকটি বিষয় লক্ষ্য রাখতে হবে, আমরা যে গর্ত করেছিলাম তার ঠিক মাঝখানে আমরা এই কলম চারাটা রোপণ করব। এবং এখানে আরেকটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে আমাদের গর্তটা ওই পর্যন্তই হবে যে পর্যন্ত আমাদের কলম চারার মাটি আছে, মানে কলম চারার মাটির উপরে অংশ আর গর্তের মাটির উপরে অংশ, এটা লেভেল থাকতে হবে। অনেকে আবার বলে মাটি আট ইঞ্চি গর্ত করতে হবে, সেটা আসলে পুরোটাই ভুল পদ্ধতি।
কারণ যদি মাটির আট ইঞ্চি ভিতরে আপনার গাছের কাণ্ড থাকে, কাণ্ড নষ্ট হয়ে যেতে পারে, গাছ মারাও যেতে পারে। আমরা যখন কলম চারার পলিথিনটা খুলব তখন লক্ষ্য রাখতে হবে যে কলমের মাটি যেন ঝরে পড়ে না যায় বা শেকড় না কাটা পড়ে, কারণ শেকড় কাটা পড়লে বা মাটি ঝরে পড়লে গাছ অসুস্থ হয়ে যেতে পারে। তারপর আমরা দেখব যে কলম চারার শেকড়গুলো ভালোভাবে গজিয়েছে কিনা এবং সেটা রোপণের উপযোগী কিনা। এই যে দেখতেছেন সুন্দরভাবে কলম চারার এই শেকড়গুলো গজিয়েছে, এটা আমরা এখন রোপণ করব। এই রোপণের সময় কলমের মাটি আর গর্তের মাটি লেভেল রাখতে হবে, যাতে কলম চারা নড়াচড়া করতে না পারে বা বাতাসে হেলে যেতে না পারে। তার জন্য মাটি দিয়ে চতুর্পাশে ভালোভাবে চেপে চেপে দিতে হবে, যাতে শক্ত হয়ে গাছটা থাকে। ভালোভাবে মাটি চেপে দেওয়ার পর আপনারা ইচ্ছা করলে এখানে একটি খুঁটি দিতে পারেন, হালকা একটা খুঁটি দিয়ে হালকা করে বেঁধে দিবেন, যাতে গাছ বাতাসে বা অন্য কোনোভাবে নড়াচড়া করতে না পারে বা পড়ে না যায়। একদম হালকা করে বাঁধতে হবে। এবং সবশেষে আমরা এখানে হালকা করে পানি দিয়ে দিব। যদি আপনারা বর্ষাকালে চারা রোপণ করেন তাহলে এরপরে পানি দেওয়া লাগবে না। আর যদি শীতকালে বা বর্ষার পরবর্তীতে সময়ই করেন, চারা রোপণ করেন, তাহলে এক থেকে দুই দিন সকাল বিকেল পানি দিবেন, তাহলে ইনশাল্লাহ আপনার গাছ টিকে যাবে।
আপনাদের কারো কোনো প্রকার প্রশ্ন, মতামত বা জিজ্ঞাসা যদি থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, বা ডিসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া আছে, সেখানেও যোগাযোগ করতে পারেন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো কথা হবে অন্য আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই শুভকামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।